আপনার কাছে টাকা নেই, আপনি 1000টা টাকা নিন, 1000 টাকা জোগাড় করে একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন। আস্তে আস্তে বাড়বে। প্রথম দিন আপনি বিস্কুট নিলেন প্রথম সপ্তাহে, তারপরে সপ্তাহে মাকে বললেন মা একটু ঘুগনি তৈরি করে দাও, তারপরে সপ্তাহে একটু তেলে ভাজা করলেন।
আমরা বেচব ঘুগনি-মুড়ি, ওরা বেচবে দেশ। এ আমার সাধের বাংলা, উন্নয়নেই শেষ। পথে পথে দাঁড়িয়ে আছে উন্নয়নের চাঁদ, উন্নয়নের জোর ধাক্কায় রাস্তা ভেঙে খাদ। মানুষের সাথে পশুর আওয়াজ দিয়েছে সমান তাল, দুটোই মিলে খাচ্ছে দেখো এক কোয়ালিটির চাল। লেখাপড়া, কৃষি, শিল্প, চাকরি এসব চাও, মনে রেখো মাসে মাসে ফ্রিতেই চাল পাও। তবুও যদি উঁচিয়ে গলা করতে আসো দ্বন্দ্ব, বেশ তাহলে করে দেব ফ্রি রেশনও বন্ধ।